बिना तेरे न एक पल हो, न बिन तेरे कभी कल हो।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।
নমস্কার, খোঁজ টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগত। উনিশে সেপ্টেম্বর আসামের বিখ্যাত গায়ক জুবিন গার্গ একটা কোনো ঘটনায় মারা গেলেন। আসামের লোক ওনার ডেড বডির সামনে যেরমভাবে ভিড় করেছে সেটা অকল্পনীয়। এই জিনিসগুলো শিখতে হয়। আমি শুধু গায়ক না, একজন ভালো মানুষও। একটি ছেলে একদম নিচু তলার লোকের সাথে মিশতে পারত, উপরতলায় মিশতে হবে, উপরতলায় থাকতে হবে না, সোজা কথা সোজাভাবে বলতে পারত। যে কোনো বিষয় রাজনৈতিকভাবেও খুব সোচ্চার ছিল, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কিন্তু মুখ খুলত এবং সেই জন্য সাধারণ মানুষের খুব কাছাকাছি যেতে পেরেছিল। নয়তো চিন্তা করা যায়, যা দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে যে মৃত্যুর পর যে ভিড় হয়েছে মাইকেল জ্যাকসনের পর, রানী এলিজাবেথের পর, চার নম্বরে জুবিন, মানে ভাবা যায় না। এবং একটা পুলিশ অফিসারকেও দেখলাম আমি সোশ্যাল মিডিয়াতে কাঁদতে। এই ভালোবাসাগুলো কিন্তু এমনি এমনি আসে না। এই ভালোবাসাগুলো আসতে গেলে বা আনতে গেলে অনেক কঠিন পরিশ্রম করতে হয়। আমরা যারা দেখি সকালবেলা উঠেই পলিটিশিয়ানদের, পলিটিশিয়ানরাই সব, এই পলিটিশিয়ানদের মানুষ কিন্তু মন দিয়ে একদম চায় না, যাদের মধ্যে অহংকার চরমে জায়গায় যায়। এই জুবিনকে দেখে অনেক কিছু শেখার আছে। এই বাইশ তারিখ যখন ওনার স্টেডিয়ামে মৃতদেহ রেখেছিল, কাতারে কাতারে লোক গেছে, টিভিতে দেখছি আমরা সব জায়গায়। এখান থেকে শিক্ষণীয় বিষয় কি জানেন? একটাই, যেখানে রামকৃষ্ণদেব বিবেকানন্দ বলেছিল, কত বড় শিক্ষা তুমি পেলে সেটা নয়, তুমি কত ভালো মানুষ সেটা তোমাকে দেখাতে হবে। আর সেইটা কিন্তু জুবিন গার্গ দেখিয়ে দিয়ে গেল। কোনো রাজ্য পাঁচ দিন ধরে বন্ধ থাকতে পারে একজন শিল্পী মরে যাওয়ার পর, এবং শিল্পীর সাথে যে তকমাটা লাগালো একজন ভালো মানুষ। আমরা তো অনেক গায়ক, অনেক ফিল্ম স্টার অনেককেই দেখি, কিন্তু এরকম একটা মানুষ একটা আসামের মতো স্টেটে এরকমভাবে দেখিয়ে দিয়ে যাবে সেটা অকল্পনীয়। আমি আসাম গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই এবং আসামের আপামর জনতাকে ধন্যবাদ জানাই এইভাবে জুবিনকে শ্রেষ্ঠ শ্রদ্ধা জানানোর জন্য। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো অনুসন্ধান নিয়ে। নমস্কার।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।